We Learn Investing স্বাগতম। আর্থিক সাক্ষরতার পথে আমরা সবসময় আপনাদের সাথে। আজকে আমরা ডডলা ডেয়ারি লিমিটেড নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, ডডলা ডেয়ারি। এদের ব্যবসার মডেলটা বেশ ইন্টারেস্টিং, মানে যাকে বলে পুরোপুরি ইন্টিগ্রেটেড।
ইন্টিগ্রেটেড মানে ঠিক কী রকম?
মানে হলো একদম দুধ সংগ্রহ করা থেকে শুরু করে সেটা প্রসেস করা, নানা রকম প্রোডাক্ট বানানো আর সবশেষে দোকানে দোকানে পৌঁছে দেওয়া, এই পুরো কাজটাই ওরা নিজেরা করে। কোনো ধাপ বাদ নেই।
আচ্ছা আচ্ছা এই যে বললেন সরাসরি সংগ্রহ, এটা কিভাবে হয়? এতগুলো রাজ্যে প্রায় দেড় লাখ কৃষকের সাথে ডিরেক্টলি কাজ করা, এটা তো বেশ কঠিন ব্যাপার মনে হচ্ছে।
কঠিন তো বটেই, কিন্তু এখানেই ওদের আসল শক্তি। দেখুন, অন্ধ্র, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র, এই পাঁচটা রাজ্যে ওদের আট হাজার তিনশোর বেশি গ্রাম লেভেলের কালেকশন সেন্টার আছে, মানে ভিএলসিসি।
ও, আট হাজার তিনশো! অনেক তো।
হ্যাঁ, অনেক। আর এই সেন্টারগুলোতে জিপিআরএস লাগানো মিল্ক অ্যানালাইজার থাকে। দুধের ফ্যাট, এসএনএফ মানে সলিডস not fat, যেটা কোয়ালিটি বোঝায়, সেটা সঙ্গে সঙ্গে মেপে নেওয়া হয়। ওজনও হয় ইলেকট্রনিক মেশিনে।
তার মানে কোয়ালিটি কন্ট্রোলটা একদম শুরু থেকেই?
একদম, আর কোনো মিডলম্যান নেই। প্রায় এক দশমিক চার আট লক্ষ কৃষক সরাসরি ওদের কাছে দুধ দেন আর দশ পনেরো দিনের মধ্যে টাকা পেয়ে যান, সোজা ব্যাংক অ্যাকাউন্টে। শুধু তাই না, ওদের পশুদের জন্য ডাক্তার দেখানো বা ভালো পশু খাদ্য দেওয়া, এই সাপোর্টগুলোও কিন্তু ওরা দেয়। ওদের নিজেদেরই একটা কোম্পানি আছে, অর্গা ফিড, যারা পশু খাদ্য বানায়।
বাহ, এটা তো কৃষকদের জন্য খুবই ভালো ব্যবস্থা। আচ্ছা, সংগ্রহের পর দুধটা কোথায় যায়?
এরপর দুধ চলে যায় ওদের পনেরোটা প্রসেসিং প্ল্যান্টে। ভারতে এদের মোট দৈনিক প্রসেসিং ক্যাপাসিটি হল প্রায় টু পয়েন্ট টু মিলিয়ন লিটার। দুটো স্কিমড মিল্ক পাউডার বা এসএমপি প্ল্যান্টও আছে।
আর প্রসেসিংয়ের সময় কোয়ালিটি?
সেখানেও খুব কড়াকড়ি। এফএসএসএআই প্রটোকল মেনে প্রায় পঁয়ত্রিশ রকমের পরীক্ষা হয়, সবটাই অটোমেটেড মেশিনে। তবে ওরা শুধু লিকুইড দুধ বিক্রি করে না, ওদের আসল ফোকাস কিন্তু ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস, মানে VAPS এর ওপর।
VAPS যেমন?
যেমন ধরুন দই, ঘি, পনির, flavoured milk, butter milk, lassi, ice cream. ওদের সুপ্রিম ব্র্যান্ডের আইসক্রিম আছে, মিষ্টি, বাটার, এসএমপি, এই সব। এগুলোর মার্জিন অনেক বেশি, বুঝলেন? লাভের মূল জায়গা এটাই।
হুম, বুঝতে পারছি। আর বিক্রি বা ডিস্ট্রিবিউশনটা কিভাবে করে? নিজেদের দোকানও আছে বললেন?
হ্যাঁ, ডোডলা ব্র্যান্ড নামে ওদের প্রোডাক্ট বিক্রি হয়। পঁচাত্তরটার বেশি সেলস অফিস, প্রায় পঁচিশশো ডিস্ট্রিবিউশন এজেন্ট, দু হাজার ডিস্ট্রিবিউটর আছে। আর হ্যাঁ, ছশোর বেশি নিজস্ব ডোডলা রিটেল পার্লারও আছে। ভারতের প্রায় এগারোটা রাজ্যে ওদের জিনিস পাওয়া যায়। একটা বেশ শক্তিশালী কোল্ড চেন নেটওয়ার্কও আছে।
আচ্ছা, আর অর্গাফিড তো পশুখাদ্যের জন্য বললেন।
থাকে। আর শুধু দেশে নয়, ব্যবসার ঝুঁকি কমাতে আর ভলিউম বাড়াতে ওরা কিন্তু আফ্রিকাতেও গেছে। উগান্ডার কেনিয়াতে ওদের অপারেশন আছে।
দারুণ, বেশ গুছিয়ে করা একটা সিস্টেম। তাহলে এই সবকিছুর প্রভাব নিশ্চয়ই কোম্পানি শেয়ারের দামে দেখা যাচ্ছে। স্টকের পারফরম্যান্স কেমন?
একদম ঠিক ধরেছেন। ডোডলা ডেরির স্টক কিন্তু সম্প্রতি বেশ ভালো পারফর্ম করছে, বলতে গেলে বুলিশ ট্রেন্ডে আছে। গত মাসেই প্রায় ছাব্বিশ দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে।
ছাব্বিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট এক মাসে?
হ্যাঁ, এক মাসে। আঠেরোই জুন দু হাজার পঁচিশের ক্লোজিং প্রাইস ছিল প্রায় আইএনআর থার্টিন নাইনটি ফাইভ, মানে নিফটি ফিফটি বা সেন্সেক্সের থেকেও ভালো রিটার্ন দিয়েছে। এর পেছনের কারণ অবশ্যই ওদের শক্তিশালী ফাইন্যান্সিয়াল রেজাল্ট।
রেজাল্টটা কেমন ছিল, একটু যদি বলেন?
দেখুন, ফিনান্সিয়াল ইয়ার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মানে এফওয়াই টোয়েন্টি ফাইভে ওদের প্রফিট আফটার ট্যাক্স বা পিএটি হয়েছে প্রায় rupees two five nine nine million, আর টপলাইন মানে মোট আয় প্রায় thirty seven thousand two hundred and one million, আগের বছরের চেয়ে প্রায় উনিশ পার্সেন্ট বেশি।
বাহ! এই দারুণ গ্রোথের পেছনে নির্দিষ্ট কারণ কি কি? ভিএপির কথা বলছিলেন।
হ্যাঁ, VAP একটা বড় কারণ। কিউ ফোর এফওয়াই টোয়েন্টি ফাইভে VAP বিক্রি বেড়েছে আঠাশ দশমিক দুই পার্সেন্ট ওয়াইওওয়াই, মানে আগের বছরের এই সময়ের তুলনায়। আর পুরো এফওয়াই টোয়েন্টি ফাইভ বছরে মোট আয়ের প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট এসেছে VAP থেকে।
পঁয়ত্রিশ পার্সেন্ট! এটা তো বিশাল।
বিশাল তো বটেই। আর এটা শুধু লাভের পরিমাণ বাড়াচ্ছে না, দুধের দামের যে ওঠানামা, সেই ঝুঁকিটাও কিছুটা কমায়। এছাড়া ওদের অর্গেফিড ব্যবসা ফর্টি এইট পার্সেন্ট ওয়াইওওয়াই বেড়েছে, আন্তর্জাতিক ব্যবসা বেড়েছে একাত্তর পার্সেন্ট ওয়াইওওয়াই কিউ ফোর এফওয়াই টোয়েন্টি ফাইভে। কোম্পানি শেয়ার প্রতি আড়াইশো টাকা ডিভিডেন্ডও দিয়েছে।
আর কিছু?
আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, কোম্পানি এখন প্রায় নেট ঋণমুক্ত, মানে নেট ডেট ফ্রি। আর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বা আরওসিই প্রায় চব্বিশ দশমিক চার পার্সেন্ট। এই সেক্টরের জন্য এটা কিন্তু বেশ স্বাস্থ্যকর একটা রিটার্ন। We learn investing সবসময় এই মেট্রিকগুলোর ওপর জোর দেয়।
হুম, বেশ শক্তিশালী আর্থিক অবস্থা। আচ্ছা, ভারতের বাজারের নিরিখে যদি দেখি, এই মডেল আর পারফরম্যান্স কতটা প্রাসঙ্গিক?
হাতে ডডলার মতো যারা সংগঠিতভাবে কাজ করে, সরাসরি কৃষকদের সাথে জুড়ে, তাদের জন্য বিরাট সুযোগ আছে।
ঠিক।
আর ওদের ভ্যাপগুলো, দই, পনির, ঘি, লস্যি, এগুলো তো আমাদের রোজকার খাবার। ডডলা ব্র্যান্ড এই চাহিদাটাই পূরণ করছে। সুপ্রিম আইসক্রিম ও ব্র্যান্ডেড ডেজার্টের বাজারে ভালো করছে। অর্গাফিড পশুখাদ্যের দামের সমস্যাটা সামলাতে সাহায্য করছে, যেটা ভারতে একটা বড় ব্যাপার। আর এগারোটা রাজ্যে ওদের উপস্থিতি তো আছেই।
We Learn Investing মনে করে, বাজারটা যত সংগঠিত হবে, ডডলার মতো কোম্পানির লাভ তত বাড়বে।
You're listening to We Learn Investing, where we simplify the world of stocks.
তাহলে যদি সামারি করি, ডডলার মূল শক্তি হল এর ইন্টিগ্রেটেড মডেল, মানে কৃষক থেকে ক্রেতা পুরো চেনটা নিজের হাতে রাখা, প্রযুক্তির ব্যবহার, লাভজনক ভ্যাপে ফোকাস, নিজেদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, অর্গাফিড দিয়ে ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন আর আফ্রিকার বাজারে এক্সপ্যানশন।
আর তার সাথে শক্তিশালী আর্থিক পারফরম্যান্স।
একদম। এফওয়াই টোয়েন্টি ফাইভের রেজাল্ট তো সেটাই দেখাচ্ছে। বিএপির থার্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউশন, অর্গাফিড আর আফ্রিকার ব্যবসাও বাড়ছে, স্টক পারফরমেন্সও বেশ ভালো।
কিন্তু চ্যালেঞ্জও তো নিশ্চয়ই আছে। সবকিছু এত মসৃণ হয় না।
অবশ্যই আছে। প্রথমত কম্পিটিশন, অনেক বড় বড় ব্র্যান্ড আছে, আবার লোকাল প্লেয়ার্সও আছে। দ্বিতীয়ত কাঁচামাল, মানে দুধের দাম, এটা খুব ওঠানামা করে আর সরাসরি লাভের উপর প্রভাব ফেলে।
ঠিক।
তৃতীয়ত ডেয়ারি ব্যবসাটা একটু মৌসুমি, মানে বিশেষ করে গরমকালে চাহিদা বাড়ে, আবার যোগানেও তারতম্য হয়। আর আবহাওয়ার ওপর তো নির্ভরতা আছেই, মানে বন্যা বা খরা হলে সমস্যা হতে পারে। এই ঝুঁকিগুলো মাথায় রাখতে হবে।
হুম, ঠিক। তাহলে যারা বিনিয়োগ করতে চান, তাদের জন্য কি ভাবার আছে? From the We Learn Investing perspective, এখানে কয়েকটা বিষয় মনে রাখা দরকার।
হ্যাঁ, কয়েকটা জিনিস দেখতে হবে। প্রথমত, এই যে VAP সেগমেন্টটা বাড়ছে, এটা কতটা টেকসই, মার্জিনে এর প্রভাব কেমন থাকছে। দ্বিতীয়ত, আফ্রিকার ব্যবসা, এটা একদিকে যেমন ডাইভার্সিফিকেশন, তেমনি নতুন বাজারের ঝুঁকিও আছে, সেটা কতটা সামলাতে পারছে।
আর অর্গাফিড?
হ্যাঁ, অর্গাফিড কাঁচামালের দামের ধাক্কাটা কতটা কমাতে পারছে সেটাও দেখতে হবে। আর অবশ্যই কোম্পানির ফাইন্যান্সিয়াল হেলথ, নেট ঋণ মুক্ত থাকাটা একটা বড় প্লাস পয়েন্ট, আরও সিইওটাও দেখতে হবে। তবে We Learn Investing সবসময় মনে করায়, ঝুঁকিগুলোও ভুললে চলবে না। কম্পিটিশন, দুধের দামের অনিশ্চয়তা, আবহাওয়ার প্রভাব, এগুলো নজরে রাখতে হবে। দেখতে হবে কোম্পানি এই চ্যালেঞ্জগুলো কিভাবে ম্যানেজ করছে।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। We learn ইনভেস্টিংয়ের এই পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। আশা করি ডডলা ডেয়ারি নিয়ে এই বিস্তারিত আলোচনা আপনাদের কিছু মূল্যবান তথ্য দিতে পেরেছে।
আশা করি।
এই ধরনের আরও বিশ্লেষণের জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের পর্ব পর্যন্ত শিখতে থাকুন আর We Learn ইনভেস্টিংয়ের সাথে বিনিয়োগ করতে থাকুন।